হাই এভরিওয়ান, প্রিয়াঙ্কার ব্লগে সবাইকে স্বাগত। তো আমার মেয়ে রায় আজকে প্রথম বাড়িতে পা দেবে। চারিদিকে বৃষ্টি এত হয়েছে, চারিদিকে রাস্তায় জল ভর্তি হয়ে গেছে, তার জন্য একদম গেটের সামনে গাড়িটা দাঁড় করিয়েছে। ওর পাপা কোলে করে নিয়েছে, দেখো ফুল ছড়াচ্ছে। কারণ আমাদের স্বপ্ন ছিল যে একটা মেয়ে আমাদের বাড়িতে হোক, তো ওর বাবা আর ওর দাদা ভাইদের আশাটা পূরণ হয়েছে। কিন্তু এই জলের জন্য অতটা বেশি কিছু করা যায়নি। আর বেশি কেউ আসতেও পারেনি, আর অনেক করে জল জমেছিল। দেখো আমি দাঁড়িয়ে আছি, হাসছি। আমার মেয়ে তো ঘুমিয়েই আছে। যেহেতু মেয়ে বাড়ির লক্ষ্মী, তাই লক্ষ্মী বরণ করেই বাড়িতে ঢোকানো হলো। শাঁখ বাজিয়ে, উলু দিয়ে সব কিছু করা হয়েছে এবং সারা নিচে থেকে ওপরে মানে দোতলা পর্যন্ত ফুল ছড়ানো হয়েছে। আমার মেয়ে কাঁদছে। তো দেখাই পাচ্ছ তোমরা, পুরো সিঁড়িগুলোতে পুরো ফুল ভর্তি। ওর দাদা ভাইরা ফুল ছড়াচ্ছে, দিদি ভাইরা ফুল ছড়াচ্ছে। রায় দেখছে দেখো কুটকুট করে। ওর ঠাম্মি কোলেও আসছে। ও তো তাকিয়ে তাকিয়ে আসছে রায়। রায় দেখো বাড়িতে ঢুকছে তাকিয়ে তাকিয়ে।